শুয়ে শুয়ে ফেসবুকিং করছিলাম, হঠাৎ একটা ভিডিও দেখে মনটাই ফ্রেশ হয়ে গেল যে ভিডিওটা ব্যাপক ভাইরাল হয়ে গেছে। ভারতের দুইজন বিএসএফ সদস্য আন্তর্জাতিক সীমানা ক্রস করে, অর্থাৎ বাংলাদেশের সীমানার মধ্যে প্রবেশ করে তারা বাংলাদেশের কৃষকদের ধরে নিতে এসেছিল। হঠাৎ তাদেরকে ধরে ফেলে বিজিবি সদস্যরা এবং স্থানীয় জনতা তাদেরকে ধরে ফেলে এবং তাদেরকে ধরার পর তারা নিজের প্রাণ বাঁচানোর জন্য ছোড় দো ছোড় দো বলে মাপ চায়। দৃশ্যটা খুবই ভালো লেগেছে। আসলে এই নতুন বাংলাদেশে এরকম দৃশ্যটা সকলের হৃদয়ে জুড়িয়ে দেয়, কারণ যেই ভারতীয় বিএসএফ যুগের পর যুগ, দিনের পর দিন আমাদের কৃষকদেরকে অন্যায়ভাবে ধরে নিয়ে যাইত, তাদেরকে নির্যাতন করত, তাদেরকে গুলি করে মেরে তারপর লাশ নিয়ে যেত, আমরা কিছুই করতে পারতাম না। আমাদের নত পররাষ্ট্রনীতির কারণে আমরা শুধু তাদের তোষামোদই করতাম। কিন্তু এবার দেখলাম যে আমাদের বিজিবি সদস্যরা তাদেরকে আটকে দিয়েছে একদম হাডুডু খেলার মতো। যেন হাডুডু খেলতে গেলে প্লেয়াররা যেমন তাদেরকে যে ছি দিতে আসে তাকে একদম ধরে, ঠিক বিজিবি তাদেরকে এভাবে কর দিয়েছে যে তারা বিজিবিকে পায়ে ধরে মাপ চাইতে বলছে ছোড় দো প্লিজ ছোড় দো, অর্থাৎ আমাদেরকে ছেড়ে দাও। এই দৃশ্যটি দেখলে দেশপ্রেমিক যে কোনো বাংলাদেশি মানুষের হৃদয়টা জুড়িয়ে যাবে। খুব ভালো লাগছে এখন।